হ্যালো, কী অবস্থা সবার? চলেন আজ দেখানো যাক পান্তা ভাত। একটু নতুন ভিন্ন ধরনের। সারারাত ভিজিয়ে রাখা পান্তা ভাত, তারপরে পানিটা ছেঁকে এটার মধ্যে আমি 2 চা চামচ টক দই ইউজ করব। এই যে আমার 2 চা চামচ টক দই ইউজ করার পালা। চেষ্টা করবেন পান্তা ভাতের রাতের পানিটা ইউজ না করতে, ওটা একটু টক টক হয়ে যায়, টক দইয়ের কারণে আরও টক হয়। পরবর্তীতে আমি কিছু একটু ফ্রেশ পানি অ্যাড করছি। ফ্রেশ পানি অ্যাড করার পরবর্তীতে এখন আমি একটু ধনিয়া পাতা দিব, তারপরে একটু কাঁচামরিচ, তারপরে একটু পেঁয়াজ। পরবর্তীতে আমি আরেকটু নেড়ে নিব। পরবর্তীতে আরেকটু নেড়ে নেওয়ার পরে এরপরে আমার আসবে আসল কাজ, সেটা হলো একটা বাগার। যেই বাগারটা আমি দিচ্ছি একটু বাদাম, একটু কালো জিরা, একটু জিরা, সব কিছু মিলিয়ে একেবারে সরিষা তেলে দেওয়ার ট্রাই করবেন, তাহলে অনেক বেশি মজা হয়। সাথে একটু ধনিয়া পাতাও দিয়েছিলাম। এই যে সম্পূর্ণটা দিয়ে আমি এবার এটাকে আরেকটু মিক্স করব পরবর্তীতে। আর লাস্ট ওয়ান is আলু ভর্তা, যেটা সবার প্রিয় ভাই। এই যে এবার আমি সম্পূর্ণটা মিক্স করে নেব। হালকা একটু মিক্স করে খেয়ে দেখলাম, এটা সত্যি অসাধারণ। আর একটু মিক্স করতে গিয়ে সাইড দিয়ে পড়ছে, দুঃখিত। এই যে সম্পূর্ণ মিক্স করার পর এটা খুবই ভালো, এটা ডাইজেস্টের জন্য ভালো, সবাই ট্রাই করবেন।